হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি। তো আজকে কিন্তু অবশ্যই একটি সতর্কতামূলক একটি পোস্ট। এটা কিন্তু সবারই অবশ্যই এই বিষয়টা জানানো দরকার যে আমরা কিভাবে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হচ্ছি। সো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং দেখব যে কিভাবে আমাদেরকে বিভিন্নভাবে প্রতারক চক্ররা স্ক্যামের মাধ্যমে আমাদের অনেক অর্থ সম্পদ, ব্যাংক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের আমাদের পার্সোনাল যে অ্যাকাউন্টগুলো, তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা হাতিয়ে নিচ্ছে খুব সহজেই, আমাদেরকে বোকা বানিয়ে। শুধু তাদের পুঁজিটা হচ্ছে লুপ, যেটা কিনা আমাদের মধ্যে তারা এটা ছেড়ে দিচ্ছে এবং এই লুপটাকে পুঁজি করে তারা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ তথ্য এবং অর্থগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। সো আজকে এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে কোন পদ্ধতির মাধ্যমে scamer রা আমাদের সাথে প্রতারণা করে আসছে। তো এর জন্য আমি আমার একটি পোস্ট, আমার একটা ওয়েবসাইট পোস্ট, সেটা দেখাবো আপনাদেরকে। কারণ হচ্ছে ওয়েবসাইটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওইখান থেকে আপনার দেখালে বিষয়টা সুন্দরভাবে আমি হয়তো উপস্থাপন করতে পারবো, এর জন্য আমি ওখান থেকে দেখাচ্ছি। তো এর জন্য আমি আমার ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি। আমি অলরেডি ওপেন করে রেখেছিলাম, সো ওখানে আমি যাচ্ছি। সো আমি ওয়েবসাইট ওপেন করছি, করার পরে আপনাদের যে প্রতারণার চক্রটা সেটা হচ্ছে ফার্স্টে আপনাদেরকে এরকম একটা মেসেজ দেবে যে আপনি একটা কোকাকোলা লটারিতে জিতছেন আপনার পাঁচ হাজার পাউন্ড। সো এরকম দিবে বা অন্য কোনো পদ্ধতি দিবে। পাশাপাশি এখানে আপনার একটা তারা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে। তো এখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর তারা আপনাদেরকে বলবে যে কিভাবে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। সো ওইখানে ইমেল অ্যাড্রেসটাও তারা দিয়ে দিবে, পাশাপাশি পরবর্তীতে ধাপে যাওয়ার জন্য আপনাদেরকে তারা স্টেপগুলো দিয়ে দিবে। তো আপনাদেরকে ফার্স্টে বলা হবে যে আপনার যে উপরে যে ইমেলটা দেওয়া রয়েছে সেই ইমেলে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনার যে পার্সোনাল ডিটেলসগুলা একদম বেসিক, আপনার হয়তো বা একটা ইমেল দিবেন, ফোন নাম্বার দিবেন, সামথিং, এবং আপনার নামটা দিবেন। জাস্ট এতটুকু দিলেই তারা কি করবে, আপনার সাথে তারা কন্ট্যাক্ট করবে। আবার পরবর্তীতে আবার তারা আপনাকে মেল দিবে। সো মেলটা কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা মেল দিবে, আমরা দেখতে পাচ্ছি ওনাদের হেড অফিসের যে ঠিকানাগুলো রয়েছে সেগুলো দিবে। আপনার অ্যাটেনশন রাখার জন্য বিভিন্ন ধরনের ই লিখে দিবে, যেরকম লটারি ড্র উইনার। এটা কিন্তু অনেক আগের একটি পোস্ট, বাট এটা আমি নতুন করে আবার রি করতেছি, কারণ হচ্ছে ইদানিং কিন্তু এই পদ্ধতির মাধ্যমে কিছুটা ব্যতিক্রম করে এটা কিন্তু মানুষকে বোকা বানানো হচ্ছে। তো এরকম একটা ফুল একটা মেল দিবে যেখানে আপনাকে অভিনন্দন জানানো হবে। তারপরে একটা ফিরতে আর একটা মেল দিবে যেখানে হচ্ছে আপনার যে পার্সোনাল তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের তথ্যগুলো কিন্তু আপনাদের দিতে বলবে। সো আপনারা যখন দিয়ে দিবেন, দেওয়ার পরে তারা আপনার সাথে কি করবে দেখাচ্ছি আমি। তারপর হচ্ছে সব ডিটেলস দেওয়ার পরে তারা দেখবেন ঠিক এই যে ওপেন করার যে ছবিটি রয়েছে এরকম করে কিন্তু আপনাকে একটা ছবি তারা মেক করে দেবে। দেখুন এখানে কিন্তু একদম সম্পূর্ণভাবে নাম দিয়ে দিছে এবং তাদের যে প্রত্যেকটা ব্যক্তি সিনিয়র পার্সন ওনাদের সিগনেচারগুলো দিয়ে দিয়েছে। পাশাপাশি হচ্ছে আপনার এখানে যে সমস্ত তথ্যগুলো দিয়েছে এমনভাবে তারা তৈরি করছে এই সার্টিফিকেটটা যেটা কিনা বুঝতে পারবো না। সো এভাবে কিন্তু তারা এই জিনিসগুলো দিয়ে দিছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার নামে একটা সার্টিফিকেট যে আপনি যে আসলে এই লটারিটা দিচ্ছেন তার একটা কিন্তু প্রুফ হিসেবে একটা সার্টিফিকেট তারা প্রদান করছে। দেন তারপর হচ্ছে আপনার তথ্য পরে তারা একটা কাজ করবে, আপনাকে আরেকটা ছবি দিবে, সেটা হচ্ছে যে এরকম একটা পার্সেল, যে আপনার এই পার্সেলের মধ্যে আপনার যে এগুলো রয়েছে অর্থ, এটা তারা প্যাক করে আপনার দেশে পাঠিয়ে দেবে। একটা জিনিস আপনি দেখেন, এত টাকা পাঁচ হাজার পাউন্ড এই সিম্পল একটা ছোট একটা ব্যাগের ভিতর কিভাবে হয়? দেখুন, তখন তারা আমাদের কারো মাথায় কাজ করে না, তো তখন কিন্তু এরকম একটাই দেবে। তো ওই সময় তারপর হচ্ছে ওনাদের একটা সিও সিওর পাসপোর্টের যে ছবিটা, এইগুলো তারা দিয়ে দিবে। এত সুন্দরভাবে এই জিনিসগুলো তারা এডিট করছে যেটা কিনা আপনার ধরার কোনো অপশন থাকে না যে এটা ফেক। তো তারপরে তারা কি করে, আপনার তথ্যগুলো দেওয়ার পর তারা আপনাকে বলবে যে আপনার পার্সেলটা সব রেডি আছে আপনার দেশে পাঠানোর জন্য। সো এখন আপনার সামথিং কিছু খরচ দিতে হবে, যেটা কিনা এয়ারপোর্টের কাস্টম খরচ। সো কাস্টম সার্ভিস চার্জ হিসেবে আপনাদের কাছ থেকে তারা টাকা দাবি করবে। এমনও হতে পারে আপনাকে একটা ওটিপির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে যেতে পারে, আপনার সোশ্যাল প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলো তারা নিয়ে যেতে পারে। সো আমি আপনার যদি কিছু কমেন্টগুলো দেখাই, দেখুন অ্যাকচুয়ালি এই বিষয়টা কাদের সাথে ঘটছে এবং তারা কি কাজগুলো করছে। এখানে দেখেন নিচে কিছু ভাই এখানে কমেন্ট করছে, তো তাকে কিন্তু সেম এরকম একটা মেসেজ দিছে, দেখেন দেখাচ্ছি। তারপর হচ্ছে এই দেখেন এভরিথিং, সমস্ত ডিটেলসগুলো কিন্তু তাকে দেওয়ার জন্য বলছে, তার সমস্ত কিছু তথ্য। আচ্ছা, সবকিছু দেওয়া হয়ে গেলে আপনার তারপরে আবার কিছু ভাইয়ের কমেন্ট দেখাচ্ছি আমি, উম অনেকের কাছ থেকে টাকাও নিয়ে গেছে। এই তো দেখুন একটা আমরা কিন্তু কমেন্ট পেয়ে গেছি, হ্যাঁ হাই ভাই, এটা সত্য প্রতারণা না, তাহলে আমার পাঁচ হাজার পাউন্ড পাওয়া হলো না, এদের শাস্তি দেওয়ার। আচ্ছা, উনি একটা কমেন্ট করছে। এবং আরেকটা ভাই আমরা দেখতে পাচ্ছি কমেন্ট করছে, ভাই আমার কাছ থেকে একচল্লিশ হাজার চারশো সাতান্ন টাকা নিয়ে গেছে। সো এটা কিন্তু দেখুন বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু তারা নিয়ে গেছে, এবং তারা এমন ভাবে আপনার সাথে প্রতারণা করবে যেটা কিনা আপনি বুঝতে পারবেন না যে এটা অ্যাকচুয়ালি ফেক। সো তারপরে আমরা যদি দেখি, তারপর অনেক ভাই কিন্তু এরকম একটা আপনার ই করছে। এই দেখুন আমি যেটা বলছিলাম উপরে, ভাই টাকা দেয়নি but custom fee and service fee দিতে বলছে। দেখুন আমি কিন্তু যেটা বলছিলাম ওখানে তারা কিন্তু কাস্টম ফি এবং সার্ভিস ফি এগুলা বলে আপনাদের কাছ থেকে কিন্তু টাকাগুলো নিয়ে যাবে। সো তারপর আমি আরো দেখাচ্ছি, আরো অনেকের কাছ থেকে এরকম হয়েছে যে আপনার এভাবে আপনি যখন টাকাটা দিয়ে দিবেন তখন কিন্তু আপনার সাথে তার সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সো এইভাবে কিন্তু তারা প্রতারণা করে। তো আমি আর আর দেখাচ্ছি না, আপাতত আমি আপনাদেরকে একটাই দেখালাম যে কিভাবে অ্যাকচুয়ালি টাকা দিয়ে মানুষ প্রতারিত হচ্ছে। যদি এরকম আপনারা কোনো মেসেজ আপনারা ফোনে পেয়ে থাকেন অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। তারা যদি কোনো লিঙ্ক দিয়ে রাখে ওয়েবসাইটে সেখানেও ক্লিক দিবেন না, তাহলে আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের আপনার যে প্রয়োজনীয় অ্যাকাউন্ট, ব্যক্তিগত তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু হ্যাক হয়ে যাবে। সো আপনি কিন্তু ওই লিঙ্কে ক্লিক করবেন না। পাশাপাশি আপনি কিন্তু তাদের মেলে কোনো ধরনের তথ্য আদান প্রদান করবেন না, এটা থেকে অবশ্যই বিরত থাকবেন। আর যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই প্রস্তাবেন। আর যদি কেউ এরকম হয়ে থাকেন যে আপনারা এরকম মেসেজ পেয়েছেন, তথ্য দিয়েছেন, আশা করছি কোনো সমস্যা হবে না, বাট এগুলা থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।